আজকে সকাল থেকেই বৃষ্টি, দুদিন বেশ রোদ দিল, কিন্তু আজকে আবার দেখো সকাল থেকেই বৃষ্টি। কি অবস্থা দেখো, সকাল থেকেই বৃষ্টি। এই দেখো, অসহ্য লেগে যায় না? এক্ষুনি আমি সব ক্যাতা কম্বল সব রোদে দিয়েছিলাম, সব তুলতে হলো আমাকে। ভালো লাগে এসব? এই চুপ করে বস এখানে, চুপ করে বস, খাবার সময় ঠিক খেতে দেবো।
তোকে আসতে হবে আছে, তোর তো ঘর আছে, তুই তোর ঘরে থাকবি, আমাদের ঘরে আসবি না।
তাহলে তুই চুপ করবি, দুদিন পরে তুই আমার বাড়ি থেকে চলে যাবি, আমি এই বাড়িতে থাকবো, আমি এই বাড়ির মালিক।
হ্যাঁ, সমাজ তোমার অধিকার আছে, ঠিক আছে?
না, আমি তো এই বাড়ি এই খাটে শোবো। বল বল বল, তুই বল, তুই বল, আমি এই খাটে শোবো, আর তুই তুই তো চলে যাবি পরের বাড়ি।
বললেই মারবো।
হ্যাঁ, তুই তো পরের বাড়ি চলে যাবি, আমি তো এই খাটে শুয়ে থাকবো।
এবার শুয়ে পড়লি কেন? খুব মজা পেলি কথাটা শুনে?
দেখ শুয়ে পড়লো, কথাটা শুনে মজা পেলো, পেয়ে শুয়ে পড়লো। দেখেছিস? ও এই খাটে শুতে আমার খুব ভালোবাসে, এই খাটে শুতে খুব ভালোবাসে।
আর ফোনে কার সাথে কথা বলছিস? ফোনে কার সাথে গল্প করছে?
ফোনে কার সাথে শুয়ে শুয়ে গল্প করছে। বাবা, আমার ছেলে প্রেম করতে শিখে গেছে মা। এ দেখো শুয়ে শুয়ে ফোনে কথা বলছে। এই দেখো মা রান্না করেছে, দেখো বড়া কচু আলু দিয়ে ঝোল, ভেন্ডির তরকারি, উচ্ছে ভাজা, পটল ভাজা, এসব রান্না করেছে।
এই দেখো আমার ছেলে উঠে বসে আছে। এই যে, হ্যাঁ বলো, সবসময় ওই ঘরে থাকা যায় বলো?
কার দিকে তাকিয়ে আছিস ওরম করে?
একটু এ ঘরেও তো আমাদের আসতে ইচ্ছা করে নাকি? দেখো, আর আমি যেখানে যাব আমার ছেলে তো সেখানে যাবে, তোমরা সবাই জানো।
এখানে কি হাগা বসাতে হবে?
এই ওসব কিচ্ছু করবে না, বসবে ও, বসা বসবে বসবে।
হ্যাঁ, কি করবে?
এই দেখো, এই দেখো আমার বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, কত সুন্দর শুয়ে পড়েছে। আর এই লাট সাহেব হচ্ছে কিছু না পেতে দিলে শোয় না। তারপরে ঘরটা যখন খুব ঠান্ডা হয়ে যাবে তখন লাট সাহেবের গায়ে চাদর দিয়ে দিতে হবে, কাঁথা দিয়ে দিতে হবে, তবে শোবে, আর নয়তো আমার কাছে চলে আসবে। আর এর আবার কোনো ব্যাপার না, যেখানে শুতে দাও দাও, কিন্তু ওর গায়ে টাচ করলে চলবে না, ওর গায়ে হাত দিলে চলবে না। ও মাটিতে শোবে, যেখানে শোবে শোবে, কোনো অসুবিধা নেই। কিন্তু শোয়ার স্টাইলটা দেখেন, দুজনারই এক। খাওয়া দাওয়া করে একেবারে নিশ্চিন্তে শুয়ে পড়েছে। এতক্ষণ লাইভ করছিলাম, আমাকে পুরো খাওয়ার জন্য পাগল করে দিচ্ছিল। আজকে তিনজনেরই খুব খিদে পেয়েছিল, সব কটা ভাত কুড়িয়ে খেয়ে নিয়েছে। অন্যদিন ভাত নষ্ট করে, আজকে কিন্তু কেউ ভাত নষ্ট করেনি। একটুখানি খিদে লাগিয়ে খেতে দিলে কি হয়, এই উপকারটা হয়, নাহলে খুব ভাত নষ্ট করে। আমি ওই জন্য আজকে দেরিতে দেরিতে রাগ করে করে খেতে দিচ্ছি। কেমন শুচ্ছে দেখেন, মানে ভদ্র, ভাজা মাছ সব উল্টে খেতে জানে না, এমনভাবে শুয়ে আছে সব। কি ঘুম পেয়েছে বাবা, সারা রাতে কত ঘুমাবে মনে হচ্ছে, কিন্তু না, আমি যেই শুতে যাব তখন সব ঘুম ভেঙে যাবে, তখন রাতের ডিউটি দেবে সব একেবারে। তো চলুন, আমারও তো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া হবে। তো আজকে রাতে মুড়ি খাবো, মাকে বলে দিয়েছি ভাত টাত খাবো না। দুদিন ভাত খাওয়া হয়ে গেছে, একদিন খিচুড়ি খেয়েছি, একদিন ভাত খেয়েছি। রোজ রোজ ভাত খেলে আবার ওয়েটটা বেড়ে যাবে, শ্বাসকষ্ট হবে। তো ব্লগটা আর বড় করব না, এখানে শেষ করে দেবো। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আর যারা আমার ডেলি ব্লগে রোজ কমেন্ট করে যাবে, তাদের কমেন্টকে দেখে কিন্তু আমি প্রত্যেকের ঘরে যাব, ওয়াচ করে দিয়ে আসবো, প্লাস আমার ডেলি ব্লগে তাদের চ্যানেলগুলোকে প্রমোট করিয়ে দেবো, ঠিক আছে? তো চলো, এখন লাইভ আমি করতে পারছি না রোজ রোজ, যেহেতু আমার পুজোর কাজ এখন দোকানে, এখন থেকেই টুকটাক টুকটাক সব ফোন করে বুকিং করে রাখছে, তো সেই জন্য রোজই আমার মানে লাইভ করার টাইমটায় কাস্টমার থাকছে, তো সেই দিকটাও আমার ব্যবসার দিকটাও দেখতে হবে, তাই না? তো সেই জন্য আমি লাইভটা রেগুলার এখন করতে পারছি না, পুজোটা চলে গেলে তখন পারবো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, আর কমেন্ট করে যাও, আর প্রমোট করে নিয়ে যাও নিজেদের চ্যানেলগুলোকে। টাটা।
এই দেখো আজকে আমি দেখছি হচ্ছে সুদীপ্তার সাথে গানে গানে। এই দিদিভাই খুব সুন্দর গান গায়, সবাইকে রিকোয়েস্ট করব যে এই দিদিভাইকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এই দিদিভাইয়ের হচ্ছে খুব মানে গলাটা খুব সুন্দর, একবার না শুনলে তোমরা বুঝতে পারবে না। আর এই দিদিভাইয়ের আইডি পেয়ে যাবে আমার কমেন্ট বক্সে গেলে, তোমরা আমার এই দিদিভাইয়ের আইডিটা তোমরা পেয়ে যাবে। প্লিজ সবাই দিদিভাইকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর এই দিদিভাইয়ের আমি প্রত্যেক দিনই ভিডিও ওয়াচ করি, আর ভিডিও দিদিভাইও আমার ভিডিও প্রত্যেক দিন ওয়াচ করে। এইভাবে যারা প্রত্যেক দিন আমার ব্লগে আসবে, প্রত্যেকের চ্যানেল আমি এইভাবেই প্রমোট করে দেবো তোমাদের আমার ব্লগে এসে। তো সবাইকে রিকোয়েস্ট করব যে প্লিজ সবাই আসো আমার ডেলি ব্লগে, এইভাবে নিজেদের চ্যানেলগুলোকে গ্রো করে নিয়ে যাও। আর সত্যি বলছি, দিদিভাইয়ের গলা খুব সুন্দর, দারুণ দারুণ খালি গলায় গান গায়, খুব ভালো লাগে আমার। আমি তো প্রত্যেক দিন একটা একটা করে শুনি।
তো দেখো, এই দিদিভাইয়ের আমি আইডিটা তোমরা আমি দেখাচ্ছি ভালো করে, তোমরা এখান থেকেও দেখে নিতে পারো বা তোমরা আমার কমেন্ট বক্সে গেলেও পেয়ে যাবে। তো চলো এইভাবে প্রমোট করে যাও।